আপনারা তাড়াহুড়া করবেন না, সুন্দর করে আসবেন নাম্বার। আপনারা সাইডে আছেন, আপনারা ভিতর দিকে চলে যান।
ঈদ মানে আনন্দ, ঈদ মানেই খুশি। আর পরিবারের সাথে ঈদের এই আনন্দ ভাগাভাগি করে নেওয়ার জন্য জীবন জীবিকার প্রয়োজনে দেশের বিভিন্ন প্রান্তে থাকা মানুষগুলো নারী টানে ফিরে আসছে বাড়ি। ফলে সারা দেশের ন্যায় চাঁদপুরেও লঞ্চঘাট, বাস স্টেশন, রেল স্টেশন সহ যাতায়াতের সকল স্টেশনগুলোতে ঘরমুখো মানুষের যেন ঢল নামছে। নারীর টানে বাড়ি ফেরা মানুষগুলোর এই ঢল দেখা মেলে চাঁদপুর লঞ্চঘাটে। ঢাকা দক্ষিণাঞ্চল সহ দেশের বিভিন্ন জেলার সাথে চাঁদপুরের লঞ্চ যোগাযোগ ভালো হওয়ার কারণে সারা দেশের মানুষ এই নৌ রুটকে বেছে নেয় তাদের সহজ এবং স্বাচ্ছন্দ্যের পথ হিসেবে। ফলে প্রতি বছরের ন্যায় এবারও ঈদুল আজহা উপলক্ষে চাঁদপুর লঞ্চঘাটে নারীর টানে বাড়ি ফেরা মানুষদের ঢল দেখা যায়। জীবন জীবিকার প্রয়োজনে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রান্তে থাকা চাঁদপুরের শ্রমজীবী মানুষরা ঈদের আনন্দ উপভোগ করতে চাঁদপুরে চলে আসে। এছাড়া চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্তে থাকা দক্ষিণাঞ্চলের মানুষরা লঞ্চ যোগে দেশের বাড়ি ফিরে যাওয়ার জন্য তারা চাঁদপুর লঞ্চঘাটে ভিড় জমায়। চাঁদপুর লঞ্চঘাটে ঈদে ঘরে ফেরা মানুষদের যাতায়াত নিরাপদ রাখতে চাঁদপুর নৌ পুলিশের পক্ষ থেকে ব্যাপক কর্মকাণ্ড হাতে নেওয়া হয়েছে। এর মধ্যে লঞ্চঘাটে অতিরিক্ত পুলিশ মোতায়েন, পুলিশ কন্ট্রোল রুম এবং মেডিকেল ক্যাম্প স্থাপন সহ অন্যান্য সুযোগ সুবিধা গ্রহণ করা হয়েছে।
প্রতি বছরের মতো এবারও আসলে আমরা যৌথভাবে কাজ করছি। আমরা নৌ police, coast guard, fire service সম্মিলিতভাবে আমরা কাজ করে যাচ্ছি সকলের নিরাপত্তার ক্ষেত্রে। আর অন্যান্য বারের তুলনায় এবার যাত্রীর সংখ্যা একটু কম, তারপরও আমরা সার্বিকভাবে নিরাপত্তা জোরদার করেছি এবং একটা কন্ট্রোল স্থাপন করা হয়েছে। যে কোনো কারো সমস্যা হলে আমাদের কাছে এসে বলবে, নাম্বার তো আমাদের সবার কাছে দেওয়াই আছে, তারপরেও কন্ট্রোল স্থাপন করা হয়েছে। যে কোনো সময় মানুষ এসে যেন বলতে পারে যে সমস্যার কথা, আমরা এর তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছি। তবে লঞ্চঘাটে সার্বিক নিরাপত্তা আমাদের আছে, সার্বক্ষণিক আমাদের টহল জোরদার আছে। আর নৌ টহলের দিকে আমরা যদি বলতে চাই তাহলে আমরা এই বালগেট, বালুরঘাটের বালগেটগুলোতে আপনারা জানেন যে 13 থেকে 23 তারিখ পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা এটা দেখতেছি যেন না চলে এবং যেগুলো চলবে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিব। এবং আপনারা অলরেডি জেনেছেন যে আমরা 11টি বালগেট আটক করে ওদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিয়েছি, মামলা প্রসিকিউশন দায়ের করেছি। তো আপনারা দোয়া করবেন যেন এবার ঈদটা সকল মানুষ যেন হাসি মুখে বা ভালোভাবে নিরাপদে বাড়ি ফিরতে পারে, ঈদ করতে পারে, সে কামনায় আমরা চেষ্টা করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন, এটা আমাদের কামনা।